ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমরা ফতুল্লা হাটে। তো আজকে হাটের মধ্যে কি কি উঠছে এগুলো সবকিছু আপনাদের দেখাবো এবং কার কি দাম, কোনটার কি দাম আছে সেটা সম্পর্কে আইডিয়া দিব এবং যাদের থেকে জিনিস দেখাবো তাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং তাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। যদি কারো কোনো কিছু পছন্দ হয় তো অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলেন আমরা পুরো ভিডিও দেখি কি কি দেখাতে পারি আপনাদেরকে আজকে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি কি নিয়ে আসলেন কালেকশন?
আনছি ভাই নতুন এই যে আর আপনার সামনে মঙ্গলবারে ইনশাআল্লাহ টিয়া পাখির বাচ্চা আইতেছে।
আচ্ছা ইনশাআল্লাহ টিয়া পাখির বাচ্চা সামনে মঙ্গলবার দেখবো আমরা।
হ্যাঁ মঙ্গল,
আজকে এখান থেকে শুরু করি ভাই।
হ্যাঁ ভাই শুরু করেন।
এটা কোকাটেল, গ্রে কোকাটেলটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে 5000 টাকা ভাই।
5000। টাকা। বয়স কত?
এটা রানিং ডিম পাচ্ছে দুটাই, রাইকেল হয়ে বসি ডিম আছে দুটাই।
আচ্ছা আচ্ছা। আর নিচের ফিস গুলো
ফিজ 800 টাকা।
800 টাকা। আর এখানে কোকাটেল
এটা বলবো 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, আর এখানে এই লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
লাভ রেডি পড়বে 4500 টাকা।
4500। আর এই জোড়াটা 4500।
এটা পড়বে 4500 টাকা।
এখানে ডায়মন্ড আপ দেখা যাচ্ছে এক জোড়া।
হ্যাঁ ভাই এটা 1000 টাকা।
ডায়মন্ড আপটা কত যাচ্ছেন? 1000 টাকা সিলভার ডায়মন্ড আপ দর্শক। আর এখানে সিলভার এটা কত যাচ্ছেন জামাটা?
এটা 1400 টাকা ভাই। কারণ টপ করেন ভিডিওটা।
1400 টাকা। এখানে 1400 টাকা সিলভার ডায়মন্ড আপ। আর এখানে দেখা যাচ্ছে চমৎকার একটি টিয়া পাখি।
যা আছে ভাই 1500 টাকা, মাদিরে পড়ে 1400 টাকা। এখন দেবো না আমি। আর জোড়া 1500, 1500 আর হলো 1400।
দর্শক, কারো টিয়া পাখি লাগলে অবশ্যই ভাইকে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো টিয়া পাখিটা কত যাচ্ছেন?
টিয়া পাখিটা ভাই এটা পড়বো 6000 টাকা।
6000 টাকা। এটা কি সম্পূর্ণ ট্যাম নাকি?
কথা বলে, কথা বলে।
কথা বলতে পারে?
হ্যাঁ দেন সামনে রাখবেন, আপনি রাখবেন, সামনে আঙ্গুলে রাখবেন, কইব।
আচ্ছা
আচ্ছা মেয়েটি মিটি করলে লগে লগে কথা বলে।
আচ্ছা। এখানে আপনার এই কোকাটেলের বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
এটা পড়বো 2000 আর এটা 1500 টাকা।
2000, 1500 টাকা। আর বাজিগার গুলি, লটিনো গুলি কত করে?
সব এভারেজে 1200 টাকা। লটিনো অ্যালবিনো 1200।
সব লটিনো অ্যালবিনো যে যেটা নিবে 1200 টাকা। আর এখানে ক্লাসিক গুলি?
ক্লাসে 800 আছে, এটা 1000 টাকা আছে, এটা 1200।
আচ্ছা, আর নিচের এখানে ডায়মন্ড আপ গুলি কত করে যাচ্ছেন?
ডায়মন্ড আমরা 10 টাকা এর 400 টাকা পিস.
ও সরি, অস্ট্রেলিয়ান ঘুঘু 400 টাকা পিস। দর্শক, কারো যদি কোনো পাখি পছন্দ হয়ে থাকে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, ভাইয়ের ফোন নাম্বার দেওয়া হবে। ভাই আপনার ফোন নাম্বারটা এবং লোকেশনটা দেন।
Phone number 01883123400।
জি
Location Narayanganj Fatullah, Balal মিস্ত্রির দোকান।
আচ্ছা, ধন্যবাদ।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। আর এবং টিয়া পাখির বাচ্চা হইতেছে মঙ্গলবার পাইবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কি কবুতর গুলো সেল করে ফেললেন নাকি?
না ওই ভাই দামাদামি করতেছে আর কি।
ভাই দামাদামি করতেছে। ভাই এখানে কি কি কবুতর এটা?
এক জোড়া সবুজ গোল্লার বাচ্চা আছে, আরেক জোড়া সিলভারের বাচ্চা আছে।
আচ্ছা, এটা কত করে চাচ্ছেন এগুলি?
সিলভার পেয়ারটা চাইতেছে 2500,
সিলভার প্লেটটা 2500, আর এই যে অন্যটা
সবুজ গোল্লাটা চাইতেছে 800 টাকা।
800 টাকা। আর এখান থেকে তো সুন্দর কিছু বাজিগার আছে আপনার কাছে, বাজিগার গুলি কত করে চাচ্ছেন?
বাজিকার জোড়া যদি দুই জোড়া এক লগে নেয় 400 টাকা পরে পড়বে জোড়া।
দুই জোড়া একসাথে নিলে 400 টাকা জোড়া। ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা, আপনার তো দোকান আছে ভাই, দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেন।
জি ভাই, আমার দোকান হচ্ছে ধনিয়া বেলতলা।
ধনিয়া বেলতলা, শনির একটা ধনিয়া।
আমার হ্যাঁ হ্যাঁ, আর আমার নাম্বার হচ্ছে 01874224740।
আচ্ছা, ফোন নাম্বারটা? আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে ভাইয়ের কাছে কালেকশন তো মোটামুটি ভালো ভালো কালেকশন আছে। ভাই কোথা থেকে শুরু করব?
পাখি থেকে।
আচ্ছা তাহলে এখান থেকে শুরু করি। এখানে কিছু দেখা যাচ্ছে আপনার টিয়া পাখি আছে। ভাই টিয়া পাখিগুলো কিরকম দাম চাচ্ছেন?
আসলে আগে সবার আগে একটা কথা বলি, আমার ভিডিওটি ধরে নিতে ধরেন ভাই, নামাজটা সবাই পাঁচ ওয়াক্ত করেন ইনশাআল্লাহ ভাই, নামাজটা পাঁচ ওয়াক্ত করেন ভাই।
জি জি,
নামাজ হলো জান্নাতের চাবি, যার নামাজ নাই তার কোনো ইসলামের কোনো অংশই নাই, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
পেঁয়াজ জোড়া যায় আছি ভাই 3500 টাকা একবারে, একবারে একবার পিস।
3500 টাকা একবারে, খুব কম দামে দিয়ে দিতেছেন ভাই।
হ্যাঁ,
আর এখানে কোকাটেল জোড়াটা কত যাচ্ছেন?
এলবনি জোড়াটা 5000 টাকা একবারে।
অ্যালবিনো জোড়াটা 5000 টাকা একেবারে। আচ্ছা আর এখানে এইগুলো কত করে চাচ্ছেন বাজিগার?
এগুলি বাজিকার জোড়া 600 করে একবারে, জান দেন 600 করে জোড়া,
যেটা নিবে 600 টাকা। আর এখানে একটা ট্যাম দেখা যাচ্ছে কোকাটেল, ট্যাম কোকাটেলটা কত চাচ্ছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা। আর এখানে বাজিগার গুলির বয়স কিরকম?
এখানে বাচ্চা আছে, রানিং আছে,
বাচ্চাও আছে রানিংও আছে। এগুলো কত করে চাচ্ছেন অল এভারেজে?
রানিং 600, বাচ্চা 500।
রানিং 600, বাচ্চা 500। নিচের গুলো কি সেম?
হ্যাঁ, নিচে বাচ্চা
নিচে সব বাচ্চা না? আচ্ছা বাচ্চা এগুলো 500 টাকা। আর এখানে আপনার ঘুঘু দেখা যাচ্ছে, অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে?
কুকুর জোড়া একবার 600।
ঘুঘু জোড়া একবারে 600। আর এখানে বাজিগার গুলো কি বয়স?
এটা রানিং বাচ্চা মিলাই নিয়ে আসে।
রানিং বাচ্চা মিলানো আছে। আর উপরের অ্যালবিনো কোকাটেলটা
এই জোড়া 5000 টাকা একবারে।
5000 টাকা। আর এখানে দেখা যাচ্ছে একটা কুনুর সিঙ্গেল, এটা কি কুনুর?
এটা পাইনাপেল,
পাইনাপেল কুনুর। আচ্ছা এটা কত যাচ্ছেন?
এটা সিঙ্গেল 2500, ওইটা হলো 6000 জোড়া।
এটা জোড়া 6000। আচ্ছা ভাই লোকেশনটা এবং ফোন নাম্বারটা?
Location Narayanganj Fatullah, mobile number 01404833584।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। হাটে বরাবরের মতোই পাখি, কবুতর, হাঁস, মুরগি সবকিছু উঠেছে। পুরো হাট জুড়ে আপনার এখানে পোল্ট্রি আইটেমই বেশি এই হাটে। তাও কিছু কিছু জায়গায় কিছু কিছু কোকাটেল রয়েছে, তারপর অন্য অন্য পাখি রয়েছে, কেউ টিয়া পাখি নিয়ে এসেছে, কেউ হাঁস মুরগি। আসসালামু আলাইকুম ভাই, এখানে এগুলো কত করে চাচ্ছেন বাজিগার গুলি? বাজিগার গুলি 250 টাকা পিস। আচ্ছা আর এগুলো কি মুরগির বাচ্চা?
এগুলো হচ্ছে ফার্ম,
ফার্মের মুরগির বাচ্চা। এগুলো কত করে?
এগুলো হচ্ছে 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। আর এখানে কোকাটেল দেখা যাচ্ছে, কোকাটেলটা কি ফিমেল না?
ফিমেল, ফিমেল,
বয়স কিরকম?
বয়স আপনার 1.5 বছর।
তো লটিনো পাল কত চাচ্ছেন?
জি, এটা 2000 টাকা ফিক্স।
2000 টাকা। আর আপনার হাতে ওটা কি ট্যাম নাকি গ্রে না?
হ্যাঁ, এটা হচ্ছে গেরে,
এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 1500 টাকা দিতেছে।
1500 টাকা চাচ্ছেন না? ভাইয়ের লোকেশনটা ফোন নাম্বারটা?
Narayanganj Jalkuri Belpara Haji Misir Ali college,
আচ্ছা ফোন নাম্বার?
01982685478।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা কিছু দেখা যাচ্ছে আপনার কাছে পাখির কালেকশন বাজিগারের। বাজিগার এই জোড়াটা থেকে শুরু করি, কত করে চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া কত যাচ্ছে?
এটা নিলে ভাই 800 টাকা রাখা যাবে। এটা নটটা রেইনবো।
800 টাকা, নটা রেইনবো। আচ্ছা, আর এখানে এগুলো কত করে চাচ্ছেন? এগুলো বয়স কিরকম?
এই জোড়াগুলো নিলে 600 টাকা করে রাখা যাবে।
এগুলো বয়স কিরকম ভাই?
একবার ফুল অ্যাডাল্ট ভাই এগুলো।
একদম ফুল অ্যাডাল্ট।
জি জি, একটা বাচ্চা আছে মাত্র।
আচ্ছা, আর এখানে এগুলো কত করে চাচ্ছেন?
এটা কার?
ওগুলো বিক্রি না না? আচ্ছা ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা?
0728507998।
0728507998। আচ্ছা ভাই, লোকেশনটা কোথায়?
Shahjahan rolling mill, Ukilbari মোড়।
আচ্ছা ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই ফতুল্লা যে পাখির হাটটা মূলত এটার মধ্যে বেশিরভাগই হলো কবুতরের আইটেম, কবুতর, তারপর আপনার পোলট্রি আইটেম, এগুলো মিলে ছিল এই জায়গার হাট। এখানে আসলে আপনি আপনার কাঙ্ক্ষিত মতো সব ধরনের কবুতর, পোলট্রি আইটেমের যে মুরগি টুরগি সবকিছু পাবেন। এখানে A to Z সবকিছু পাওয়া যায়। সবচেয়ে মজার বিষয়, এই হাটের মধ্যে আপনি ঢুকলে সব ধরনের খাবার কিনতে পারবেন, আপনার পাখির খাবার থেকে শুরু করে মুরগির খাবার, যে কোনো ধরনের খাবার। এবং এখানে আপনার অ্যাক্সেসরিজের জন্য দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে ওষুধ থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন। এখানে A to Z সব ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে, আপনাদের যার যেটা অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় নিতে পারবেন। বলো, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
01748218336।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে তো সব যাবতীয় তোমার এখানে সবকিছু নিতে পারবে।
জি জি, যাবতীয় সবকিছু আছে ভাইয়া, ভালো ভালো মেডিসিন আছে ভাইয়া।
আচ্ছা, মেডিসিন থেকে শুরু করে পোলট্রি আইটেম, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবে।
তারপরে পোল্ট্রির আইটেম আছে ভাইয়া।
সব ধরনের মেডিসিন আছে ওনার কাছে। এই ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন দিয়ে সবাই নিতে পারবেন।
জি জি,
ধন্যবাদ সবাইকে।
আসসালামু।
আর বরাবরের মতো এখানে পাখির খাবার দাবার সবকিছুই পাওয়া যায়। এখানে ধান, গম, পাখির জন্য মিক্সচার, যাবতীয় যা যা লাগে আর কি, কবুতরের যে মিক্সচারটা আর কি, কবুতরের মিক্সচার, ধান, গম, A to Z, তারপর মুরগি, পোলট্রি, সব ধরনের জিনিসপত্র এখানে আপনি অনায়াসে পেয়ে যাবেন। সো কারো যদি কোনো কিছু প্রয়োজন মনে হয় তো অবশ্যই ফতুল্লা হাটে যারা আশেপাশে আছেন তারা এসে নিতে পারেন। আর ফতুল্লা হাটে কিভাবে আসবেন সেটা ডিসক্রিপশন আমার ইসের ডিসক্রিপশনে দেওয়া থাকবে যে কিভাবে আসতে হবে এখানে। সো ভিডিওতে সবাই দেখার জন্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।